শেরপুরে মহানবী সাল্ল ওয়াসাল্লাম কে কটুক্তি করায় মুসল্লিদের বিক্ষোভ এন বি নিউজ ডেস্ক ভারতে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ প্রতীক মহানবী সাল্ল ওয়াসাল্লাম কে কটুক্তি এবং তার সমর্থনকারী বিজেপির নেতা নীতিশ নারায়ণের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শেরপুরে মুসল্লিরা আজ আঠাশে সেপ্টেম্বর শনিবার দুপুরে জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শহরের সর্বস্তরের মুসল্লিদের আয়োজনে শহরের বাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা প্রাঙ্গন থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করা হয় পরে মাদ্রাসার প্রাঙ্গনে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জেলা ইমাম সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম বাজার জামিয়া সিদ্দিকিয়া মসজিদের মুতামিম মাওলানা সিদ্দিক আহমেদ মাদ্রাসার শিক্ষা সচিব আলহাজ মোহাম্মদ হজরত আলী ইমাম মাহবুবুল আলম প্রমুখ এর সময় অন্যান্য মুসল্লিদের মধ্যে তারাবাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার আহ্বায়ক প্রভাষক মোহাম্মদ শফিউল আলম সহ শহরের বিভিন্ন স্তরের মুসল্লিরা উপস্থিত ছিলেন এ সময় বক্তারা ভারতের পুরোহিত এবং মহানবী ওয়াসাল্লাম কে কটুক্তি করার সমর্থনকারী বিজেপি নেতা নীতিশ নারায়ণের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি তোলা হয় সেই সাথে সর্বস্তরের জনগণকে ভারতীয় পূর্ণ বয়কতের আহ্বান জানায় সমাবেশের বক্তারা লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া শেরপুর